Hello guys, welcome back to my YouTube channel Rupsa লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। তো আজ হচ্ছে সোমবার, তো আমরা চলে এসেছি শিবঘরে একটুখানি পুজো দেবো বলে। তো এখানে মা, দিদি, দুষ্টুরা সবাই করেছে উপোস, তো আমি আর করিনি গো, আমি এমনি স্নান করে এসে একটু জল ঢালবো মাথাতে। তো মা আর আমি চলে এসেছিলাম আগেতে, আর দিদি আর দুষ্টু আসছে, ওদের একটু আসতে লেট হবে, তাই আমরাই আগে করে নিচ্ছি আমাদের পুজোটা। তো আমাদের পুজোটা হয়ে যাওয়ার পরই তো দিদি আর দুষ্টু এসে গেছিলো। তো এখানে মা জ্বেলে দিচ্ছে ধূপ, আর আমি জ্বেলে দিচ্ছি এখানে মোমবাতি। আর আমরা আগে প্রত্যেক বছরই তারকেশ্বরে যেতাম বাবার মাথায় জল ঢালতে। তো এই কয়েক বছর মানে করোনার পর থেকে কয়েক বছরই আর যাওয়া হয়নি গো। তো আমরা এই শিবঘরেতেই জল ঢালি। আর এখানে ঠাকুর মশাই পুজোও শুরু করে দিল।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
আর আমাদের পুজো হয়ে যাবার পর দিদি আর দুষ্টু চলেও এসেছে, তো ওদের এবার পুজো হচ্ছে। আর আমি আর মা এখানে সাইডে বসে আছি। তো এই যে এখানে বসে আছি, তো দিদি আর দুষ্টুরা এবার দেবে পুষ্পাঞ্জলি। আর দিদিদের আগে তো আমরা পুষ্পাঞ্জলি দিয়েই দিয়েছি, তাই তো আমরা সাইডে চেপে বসে আছি।
এ এ ওই যে ঢেলে ফেলে দাও, হ্যাঁ দাও, দিয়ে আমি চলে যাই, দিয়ে তোমরা জল ফল ঢালো।
পুজো হয়েও গেল। আর এখানে ঠাকুরমশাই বললো যে সব ফল টল একটুখানি ঢেলে ঢুলে দিতে। তো এখানে ঠাকুরমশাই এবার চলে যাবে, যেহেতু ঠাকুরমশাইয়ের আছে নিত্যসেবা পুজো, তো সেই কারণে চলে যাবে। আর আমরা একটুখানি বাইরের দিকটা এসেছি একটুখানি ঘুরে দেখতে। তো এখানে আমরা আগেও এসেছি, অনেকবারই এসেছি। তো হচ্ছে যে বৃষ্টি হচ্ছে বলে চারিদিকে পুরো গাছপালা পুরো সবুজে সবুজ। আর দেখো এখানে একটা করবি ফুল ফুটেছে। আর ঠাকুরকে অনেক ফুলই দেওয়া হয়েছে, তো এই করবি ফুলটাই দেওয়া হয়নি গো। তো চলো ঠাকুরকে এই করবি ফুলটা তুলে দিয়ে দিই। আর এইখানে একে দেখো কী কী করছে। তো যাই হোক, চলো ঠাকুরকে তুলে দিই ফুলটা।
कोई मन्नत मांगे कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। कोई मन्नत मांगे, कोई माला फेरे, शीश नवाए फिरता कोई डेरे डेरे। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। दिया सब वक्त से पहले, सदा किस्मत से कुछ ज्यादा मिली है छाया तेरी, तेरा उपकार है बाबा। तेरे सर पे झुकते हैं बस किस्मत वाले मात, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ। मेरे सर पे आसमां सा बाबा तेरा हाथ, मेरे लिए तो सबसे पहले मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ, मेरे भोलेनाथ।
আর তারপরে আমরা পুজো টুজো দিয়ে চলেও এসেছিলাম বাড়ি। আর আমরা এখন যাচ্ছি দুপুরবেলাতে। তো এখানে সবাই মিলেই যাচ্ছি আবার। তো দেখো এখানে বাঁশতলার কী অবস্থা রাস্তাটা, তো এখানে পুরো কাদাতে ভর্তি আর গাছগুলো পুরো রাস্তাতে ঝুলে গেছে।
তো এই দেখো পেছনে সবাই আসছে পুরো একটা ধার দিয়ে, আর আমার মা খালি বলছে আর হাসছে। তো যাই হোক চলো, আর আমি এখানে যাচ্ছি এবার কলা পাতা কাটতে। তো এত বন হয়ে গেছে বর্ষার জন্য, তো এখানে পিঁমড়ে তো মানে প্রচণ্ড পিঁমড়ে, তো আমার পায়ে তো প্রচণ্ড পিঁমড়েও কামড়াচ্ছিলো। তো আর আমরা যেহেতু চারজন আছি সেই কারণে আমরা এখানে চারটে কলা পাতাও কেটে নিয়েছি। আর এত বন হয়ে গেছে সত্যি কথা বলতে ভেতরে ঢুকতে প্রচণ্ড ভয়ও করছিলো, পুরো চারিদিকে বনে ভর্তি। আর পায়ে তো প্রচণ্ড পিঁমড়ে কামড়াচ্ছিলো, তাই আমি তিরিং বিরিং করে খালি লাফিয়েই যাচ্ছি। আর এখানে একটা কলা পাতা তো আমি ধরতেই পারছি না। তো যাই হোক তারপরে আমরা পুরো বড় বড় কলা পাতা কেটে নিয়ে চলে এসেছিলাম। তো সাইডে এসে ছোটো ছোটো করে পিসও করে নিয়েছি। তো এবার মা ওখান থেকে চেঁচাচ্ছে যে দূরে কর দূরে কর, জামাতে দাগ হয়ে যাবে, যেহেতু কলা গাছের আঠা লেগে গেলে জামাতে প্রচুর দাগ হয়ে যায়, তোমরা তো সবাই জানোই। তো সেই কারণে মা প্রচণ্ড চেঁচাচ্ছিলো। তো এখানে তারপরে এখানে কলা পাতাগুলো কেটে ভালো করে ধুয়ে তারপর চলেও এসেছি মন্দিরের সাইডটাতে। তো মা দিদি ঢুকে গেছে, তো চলো এবার যাওয়া যাক ভেতরের দিকে। আর বৃষ্টির জন্য ভেতরটা তো পুরো শ্যাওলাতে ভর্তি হয়েছিল। তো সেই কারণে আমরা প্রথমে যখন এসেছিলাম তখন দেখে গেছিলাম যে কোথায় কি বসে খাওয়া দাওয়া করবো। তো সেই কারণে আমরা এখানে দুটো তিনটে বস্তাও এনেছি, খবরের কাগজও এনেছি। তো সেইখানে বসেই খাওয়া দাওয়া করবো বলে তো আমরা এখানে কলা পাতাগুলো নিয়েও নিয়েছি একটা একটা করে। আর এখানে মা দিয়ে দিয়েছে আমাকে সাবু মাখা, নারকেলের কুঁড়ো আর এখানে আর ডাল। আর এখানে আমাদের বাড়ি থেকে হচ্ছে যে সব ফল কুচিও নিয়ে যাওয়া হয়েছিল। তো এখানে আম আর শসা নিয়ে যাওয়া হয়েছে, আর কলা তো ওখান থেকে ছাড়িয়ে নিয়েছি। আর দিদিরা দিয়েছিল কাঁঠাল, তো সেই সবই নিয়ে আমাদের খাওয়া হচ্ছিলো। আর মা নিয়ে গেছিলো মিষ্টি, তো সেই সব মিষ্টি ফিষ্টি দিয়ে আবার চিনিও নিয়ে যাওয়া হয়েছিলো। চিনিটা ছড়িয়ে ভালো করে খেতে নাকি খুব ভালো লাগে, তো সেই সবই। আর আমার তো এটা খেতে তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। তো তাই আমি উপোস করি আর নাই করি, মানে মা যখন করে তো আমি এই জিনিসটা আমি খাই, তো আমার সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগে খেতে। আর এখানে আমরা সবাই নিয়ে নিয়েছি, তো চলো এবার খাওয়া যাক।
আর তারপর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে যেহেতু ঠাকুরতলা, তো সেই কারণে এগুলো সব তো ফেলে রাখা যাবে না, তাই আমরা এগুলোকে সাইড থেকে কুড়িয়ে নিয়ে চলে যাচ্ছি একটা সাইডে ফেলতে। তো এখানে এই কলতলা রয়েছে, তো এই সাইডটা দিকে ফেলে দিলাম। আর এই যে এইখানে একটা মন্দির আছে, তো এটা হচ্ছে মা রক্ষাকালী পুজো হয়। তো এখানে প্রত্যেক বছরই পুজো হয়, বৈশাখ মাসে পুজো হয়। তো এখন এখানে কাজ হচ্ছে বলে একটু নোংরা হয়ে আছে, আর মন্দিরটা খোলাও আছে, কাজ হচ্ছে যেহেতু। তো আমাদের এখানে খাওয়া দাওয়া হয়েও গেছে। তো চলো এবার আমরা বাড়ি যাব। আর প্রচণ্ড রোদ গরম দুটোই ছিল, আর যেহেতু এই আমরা এই বকুল গাছের নিচে বসে আছি বলে তো সেই কারণে আমাদের খুব একটা কষ্ট হয়নি গো। তো চলো এবার আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এবার বাড়ি যাব। তো আমরা এখানে দেখে নিচ্ছি যে আর কিছু আমাদের রয়ে গেল নাকি, তো আমাদের আর কিছুই নেই। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।